আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা হযরত ইসমাঈল আলাইহিস সালামের অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালামের জীবনের অলৌকিক সব ঘটনা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান পূর্বপুরুষ। তিনি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পবিত্র কাবা ঘর নির্মাণ করেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের জ্যেষ্ঠ পুত্র এবং মা হাজেরার গর্ভজাত সন্তান। তার জন্মের সময় পিতা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ছিয়াশি বছর। তিনি সিরিয়ায় জন্মগ্রহণ করেন। তার মাতা বিবি হাজেরা মিশরের কিবতি রাজবংশীয় মহিলা ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ বয়সে মহান আল্লাহর নিকট দোয়ার বরকতে আল্লাহ তাকে উক্ত পুত্র সন্তান দান করেন। পবিত্র কোরআনে এ বিষয়ে ইঙ্গিত করে বলা হয়েছে, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎকর্মপরায়ণ সন্তান দান করুন, অতএব আমি তাকে অতি সহনশীল এক পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। হযরত ইসমাঈল আলাইহিস সালামকে ঘিরে বেশ কয়েকটি অলৌকিক ঘটনা রয়েছে। হযরত ইসমাঈল আলাইহিস সালামের জীবনের অন্যতম একটি অলৌকিক ঘটনা ছিল তার পায়ের আঘাতে মাটি থেকে জমজম কূপের সৃষ্টি হওয়ার ঘটনা। জমজম কূপ মক্কার মসজিদুল হারামের অভ্যন্তরে অবস্থিত একটি কূপ বিশেষ। পবিত্রতা ও বৈশিষ্ট্যে জমজম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম। কাবাঘরের ফজিলতের সঙ্গে জমজম কূপের মাহাত্ম্য ওতপ্রোতভাবে জড়িত। কাবাঘরের ইতিহাস ও জমজম কূপ একের সঙ্গে অন্যটি গুরুত্বপূর্ণভাবে জড়িত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাঈল আলাইহিস সালামের ইতিহাসের সঙ্গে জমজম কূপের ইতিহাস বর্ণনা রয়েছে। আল্লাহ তাআলার হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিশু ইসমাইল সহ বিবি হাজেরাকে মক্কায় রেখে আসেন, তার কিছুদিন পর জমজম কূপের আবির্ভাব হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুধের শিশু ইসমাইল ও বিবি হাজেরাকে মাত্র এক মশক পানি এবং একটি থলেতে সামান্য কিছু খেজুর দিয়ে গেলেন। হাজেরা আলাইহিস সালাম মক্কার নির্জন ভূমিতে কয়েকদিন পর্যন্ত ওই পানি ও খেজুর খেলেন এবং ইসমাইলকে বুকের দুধ পান করালেন। কিন্তু একসময় মশকের পানি ও খেজুর ফুরিয়ে এলো। তিনি তখন এক চরম অসহায়তার মধ্যে নিপতিত হলেন। তার শিশু সন্তানটিও ক্ষুধার তাড়নায় ছটফট করতে লাগল। হযরত হাজেরা আলাইহিস সালাম তখন আদরের দুলালকে দুধ পানে সমর্থ হলেন না। এমত অবস্থায় তৃষ্ণাকাতর মা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দ্রুত বেগে দৌড়াতে লাগলেন। পরপর সাতবার দৌড়ানোর পরও কোনো পানি না পেয়ে মহান আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ তাআলা মা হাজেরার দোয়া কবুল করেন। তখন পুত্রের কাছে গিয়ে দেখলেন আল্লাহর কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উতলে উঠছে ও প্রবাহিত হতে চাচ্ছে।
হজরত হাজেরা আলাইহিস সালাম তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারদিকে পাড় বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলছিলেন, জমজম, অর্থাৎ থেমে যাও। হজরত হাজেরার উচ্চারিত সে শব্দেই পৃথিবীর সবচাইতে পবিত্র এ কূপের নাম হয়ে যায় জমজম। পরবর্তীতে বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কায় মানব বসতির সূচনা করে। তারা জমজম কূপের নিয়ন্ত্রণ করত। ঠিক ওভাবে জুভাম গোত্রের লোকেরা জমজম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। জুভাম গোত্রের লোকেরা হজরত হাজেরা আলাইহিস সালামের সঙ্গে চুক্তি সাপেক্ষে জমজম কূপের পানি পান করত। কালক্রমে তারা মক্কা ঘরের পবিত্র মালামাল লুণ্ঠন ও চুরি করতে লাগল। তারা নানা পাপাচারে লিপ্ত হল। ফলে আল্লাহর হুকুমে একসময় জমজম কূপের পানি শুকিয়ে গেল। সংস্কারের অভাবে একসময় জমজম কূপের স্থান ভরাট হয়ে যায়। মানুষ এই কূপের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হতে থাকে। আর এই ছোট্ট একটি শিশুর পায়ের আঘাতে একটা বিশাল পানির স্রোত সৃষ্টি হওয়ার বিষয়টি ছিল এক রহস্যময় অলৌকিক বিষয় এবং এই সম্পূর্ণ অলৌকিক ঘটনাটি হযরত ইসমাইল আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত। হযরত ইসমাইল আলাইহিস সালামের জীবনের অন্যতম আরেকটি অলৌকিক ঘটনা হল তার কোরবানির ইতিহাস। হযরত ইসমাইল আলাইহিস সালামের যখন হাঁটাচলা ও খেলাধুলা করার বয়স, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে আদেশ করা হলো, তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে আদিষ্ট হয়ে দশটি উট কোরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম আবারও একশোটি উট কোরবানি করলেন। আবারও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এ মুহূর্তে আমার কলিজার টুকরো প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম ছাড়া আর তেমন কোনো প্রিয় বস্তু নেই। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে একজন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দান করলাম। সে যখন পিতার সাথে হাঁটাচলার উপযোগী হল, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, সুতরাং তোমার মতামত কি? তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন তা পালন করুন। আপনি আমাকে আল্লাহর মেহেরবানিতে ধৈর্যশীলদের একজন পাবেন। অতঃপর যখন তারা দুজন একমত হল আর আল্লাহ তাআলার ইচ্ছার সামনে আত্মসমর্পণ করল এবং ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য কাত করে শুইয়ে দিল, তখন আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে রূপ দিয়েছ। নিশ্চয়ই এটা ছিল ইব্রাহিম ও ইসমাইলের জন্য একটা পরীক্ষা। অতঃপর আমি ইব্রাহিমকে দান করলাম একটি মহা কোরবানির পশু। অনাগত মানুষের জন্য এ কোরবানির বিধান চালু রেখে তার স্মরণে আমি অব্যাহত রেখে দিলাম। শান্তি বর্ষিত হোক ইব্রাহিমের ওপর। আমি এভাবেই সৎপরায়ণ ব্যক্তিদের প্রতিদান দিয়ে থাকি। সূরা আস-সাফফাত আয়াত নম্বর একশো থেকে একশো নয়।
হযরত ইসমাইল আলাইহিস সালামের জীবনের অন্যতম একটি অলৌকিক ঘটনা হল আল্লাহর সাহায্যে অলৌকিকভাবে পিতার সহিত কাবাঘর নির্মাণের ইতিহাস। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একবার শামদেশ থেকে মক্কায় আগমন করলেন। সেখানে পুত্র ইসমাইলকে জমজমের পার্শ্বে গাছের নিচে বসে তীরধনুক ঠিক করছেন দেখতে পেলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এসে তাকে সালাম দিলেন এবং সওয়ারি থেকে অবতরণ করে ইসমাইলের পাশে বসে গেলেন আর ইসমাইলকে উদ্দেশ্য করে কোনো ভূমিকা ছাড়াই বললেন, হে ইসমাইল, আল্লাহ তাআলা আমাকে একটি কাজ করার হুকুম দিয়েছেন। ইসমাইল বললেন, পিতা, আপনাকে যা আদেশ দিয়েছেন তা পালন করুন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে ইসমাইল, আমার প্রভু আমাকে তার জন্য একটি গৃহ নির্মাণের আদেশ দিয়েছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমরা কোন স্থানে গৃহ নির্মাণ করব? ইসমাইলের প্রশ্নে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে আরজ করলেন, ও আল্লাহ, কোথায় কাবা নির্মাণ করব? আল্লাহ তখন অবতীর্ণ করলেন একটি সাকিনা দ্বিমস্তক বিশিষ্ট সর্পাকৃতির একটি তীব্র ঘূর্ণিবার্তা। আল্লাহ জানালেন, এই সাকিনা যেখানে গিয়ে স্থির হবে সেই স্থানটি হবে কাবার স্থান। ঘূর্ণিবার্তা চলতে চলতে নির্ধারিত স্থানে গিয়ে স্থির হল। সেখানেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণ শুরু করলেন। তখন আল্লাহ তাআলা অলৌকিকভাবে অবতীর্ণ করলেন একটি চলমান মেঘ। মেঘটি নির্ধারিত স্থানের দিকে ভেসে চলছিল আর ইব্রাহিম আলাইহিসসালামও তার ছায়া পথ চলছিলেন। মেঘটি এক স্থানে এসে স্থির হল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখানে দাঁড়ালেন। নির্দেশ এলো, এখানেই গৃহ নির্মাণ করো। স্থান নির্বাচিত হওয়ার পরে পিতা পুত্র মিলে আরম্ভ করে দিলেন গৃহ নির্মাণের কাজ। এরা দুজনে ভিত্তির খনন কাজ আরম্ভ করলেন আর মুখে উচ্চারণ করতে লাগলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, আর স্মরণ করো ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম যখন এই গৃহের প্রাচীর নির্মাণ করেছিল, তখন তারা দোয়া করে বলেছিল, হে আমাদের রব, আমাদের এই খেদমত কবুল করে নাও, তুমি সবকিছু শ্রবণকারী ও সবকিছু জ্ঞাত। হজরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনে মিলে ভিত্তির জন্যে মাটি খনন করে ভিত্তির কাজ শুরু করে দিলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পাথর বয়ে আনতেন আর বৃদ্ধ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্মাণ কাজ চালাতেন। বিভিন্ন বর্ণনায় এসেছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পাঁচটি পাহাড় থেকে পাথর এনেছেন। পাহাড়গুলো হল এক হেরা, দুই সিনাই, তিন সিরায় অবস্থিত লোবনান, চার জুদি এবং পাঁচ জায়দা। ভিত্তি স্থাপন হয়েছিল হেরা পর্বতের পাথর দ্বারা। দেয়ালের গাঁথনি যখন বর্তমানে রক্ষিত হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছাল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইসমাইল, এখানে সুন্দর একটি পাথর স্থাপন করো, যাতে এদিকে তাওয়াফকারীদের অন্তর আকৃষ্ট হয়। ইব্রাহিম আলাইহিসসালাম অনেক অনুসন্ধান করে একটি পাথর নিয়ে এলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের তা মনোপুত হল না। তিনি এর চেয়ে সুন্দর পাথর সংগ্রহ করতে নির্দেশ দিলেন। পুনরায় অন্বেষণে লিপ্ত হলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম।
পাহাড়ে পাহাড়ে সুন্দর পাথর খুঁজে বেড়াচ্ছিলেন তিনি। তখন তার উপর অলৌকিকভাবে আল্লাহর বাণী আসল। তিনি অলৌকিকভাবে এক গায়েবী আওয়াজ শুনতে পেলেন। আবু কুবাইশ পাহাড় থেকে উচ্চারিত হল, হে ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ রয়েছে আমার জিম্মায়, সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন। হজরত নূহ আলাইহিস সালামের প্লাবনে হজরত আদম আলাইহিস সালাম নির্মিত কাবা প্লাবিত হয়ে গেলে আল্লাহ তাআলা জিব্রাইলকে নির্দেশ দেন হাজরে আসওয়াদ পাথরটি সংরক্ষণ করার জন্য। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসার সময় এই পাথরটি নিয়ে এসেছিলেন এবং তিনি কাবা নির্মাণের পরে এ পাথরটি দেয়ালে স্থাপন করেছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম পাথরটি নিয়ে আবু কুবাইশ পর্বতে রেখে দেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম পর্বতের ভেতর হতে পাথরটি নিয়ে কাবা শরীফের দেয়ালে রাখলেন, যাতে করে এ পাথর থেকে মানুষ কাবা গৃহের তাওয়াফ আরম্ভ করতে পারেন। এভাবে হাজরে আসওয়াদ পেল তার যথা অবস্থান। তখন এ পাথরটির শুভ্রতা এত বেশি প্রখর ছিল যে এর আলোতে পারিপার্শ্বিক অঞ্চলসমূহ আলোকিত হয়ে যেত। কিন্তু পরবর্তীতে কাবা গৃহে দুবার আগুন লেগে পাথরটি ক্ষতিগ্রস্ত হয় এবং কালো বর্ণ ধারণ করে। এক পর্যায়ে গৃহের দেওয়াল উঁচু হয়ে গেল, অর্থাৎ উচ্চতা কোমর পর্যন্ত হলে ইব্রাহিম আলাইহিস সালাম এর পক্ষে তার নাগাল পাওয়া কঠিন হয়ে পড়ল। তখন ইসমাইল আলাইহিস সালাম একটি পাথরখণ্ড সংগ্রহ করে নিয়ে এলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর দাঁড়িয়ে কাবা গৃহের গাঁথনি কর্ম সম্পাদন করেন। হাদিসে এসেছে, কাবা গৃহের দেয়াল যতই উঁচু হতে লাগল, পাথরটির উচ্চতাও ততই বৃদ্ধি পেতে লাগল। তাছাড়া পাথরটি পৃষ্ঠে ইব্রাহিম আলাইহিস সালামের দুপায়ের ছাপ স্পষ্ট আজও বিদ্যমান, যা একটু গভীরভাবে লক্ষ্য করলেই দর্শকের কাছে দৃষ্ট হবে। গৃহের চতুর্দিকে দেয়াল নির্মাণে এ পাথরটি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন। তখন থেকে এ পাথরটি মাকামে ইব্রাহিম নামে পরিচিত। অবশেষে গৃহের সম্মুখে এসে নির্মাণ কাজ সমাপ্ত করলেন। বিশিষ্ট ইতিহাসবিদ বর্ণনা করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা গৃহের নির্মাণ কার্য সমাপ্ত করলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে তাকে বললেন, এবারের চতুর্পার্শ্বে সাত চক্কর তাওয়াফ করে নিন। তখন তিনি এবং ইসমাইল আলাইহিস সালাম কাবা গৃহের চতুর্দিকে সাতবার তাওয়াফ করলেন। প্রত্যেক তাওয়াফে চারটি কোণার প্রত্যেকটি একবার করে স্পর্শ করতেন। সম্মানিত পাঠক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এ তাওয়াফকে এত পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্যে উম্মতে মুহাম্মাদের ওপরে এই তাওয়াফকে হজের ফরজ করে দিয়েছেন। সাত চক্কর তাওয়াফ শেষে তিনি এবং ইসমাইল আলাইহিস সালাম মাকামে ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করলেন। সম্মানিত পাঠক, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নামাজকে এত পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্যে উম্মতে মুহাম্মাদের ওপরে এই নামাজকে হজের সুন্নাত করে দিয়েছেন। সম্পূর্ণ কাবাঘর নির্মাণ হয়ে গেলে আল্লাহর পক্ষ থেকে আবারও তাদের জন্য ঐশী বাণী আসে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম তাদের সাথে দাঁড়িয়ে তাদেরকে হজের রীতিনীতি বিস্তারিতভাবে শিখিয়ে দিলেন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম তাদেরকে নিয়ে আরাফাতে পৌঁছালেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হাল আরাফাতা মানসী কাকা, আপনি কি হজের নিয়ম কানুন জেনে নিয়েছেন? তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিয়ে বললেন, আরাফতু, হ্যাঁ আমি জানি। অতঃপর আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হুকুম দিয়ে বললেন, তুমি শুধু নিজে জানলেই হবে না, তুমি জনতার উদ্দেশ্যে হজের আহ্বান জানাও। আল্লাহ বলেন, এবং লোকদেরকে হজের জন্য সাধারণ হুকুম দিয়ে দাও, যেন তারা প্রত্যেকে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে ও উটের পিঠে চড়ে আসে। সূরা আল হজ আয়াত নম্বর সাতাশ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ও আল্লাহ, আমার আওয়াজ তো বেশি দূর পৌঁছাবে না। ইমাম মাঝহারি রহমতুল্লাহি আলাই বলেন, ইব্রাহিম আলাইহিসসালাম হজের আহ্বান জানানোর উদ্দেশ্যে একটি পাথরের ওপর দাঁড়ালেন। সে পাথরটি এত উঁচুতে উঠে গিয়েছিল যে পৃথিবীর যে কোনো পর্বতের চাইতেও এর উচ্চতা বেড়ে গিয়েছিল। সেদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য গোটা দুনিয়ার সমস্ত জায়গা ও জগৎবাসীকে তার নিকটবর্তী করে দেওয়া হয়েছিল। তিনি সেখান থেকে বিশ্ববাসীকে উদ্দেশ্য করে এক একবার এক এক দিকে মুখ করে আহ্বান জানালেন, অর্থাৎ হে মানব গোষ্ঠী, তোমাদের ওপর প্রাচীন গৃহের উদ্দেশ্যে হজ পালনের বিধান নির্ধারিত হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের এ আহ্বানে সাড়া দাও। তখন চতুর্দিক থেকে উত্তর এসেছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে প্রভু, আমরা আপনার দরবারে উপস্থিত। সেদিন রুহের জগৎ থেকেও যারা হজরত ইব্রাহিমের এ আহ্বানে সাড়া দিয়েছিল তাদের ভাগ্যে হজ সম্পাদন নিশ্চিত হয়ে গিয়েছে। এখন যারা হজ করে তাদের সবারই রুহ ইব্রাহিমের আহ্বানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে উঠেছিল আলমে আরওয়াই। আর এ পুরো বিষয়টিতে ছিল হজরত ইসমাইল আলাইহিসসালামের প্রথম থেকে এসে শেষ পর্যন্ত সম্পূর্ণ ঘটনাটি ছিল তার জন্য একটি অলৌকিক বিষয়াবলী এবং নিদর্শন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।